আচ্ছা, কেন ছাত্রদলের এমন ভরাডুবি হয়েছে ডাকসুতে, সেটা কি আপনি জানেন? এবার বেরিয়ে এসেছে সেই আসল রহস্য। ডাকসুতে নির্বাচনে চরম ভরাডুবি করেছে ছাত্রদল। কেন্দ্রীয় আটাশটি পদের মধ্যে তেইশটিতেই বিজয়ী হয়েছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ডাকসু নির্বাচনে ছাত্রদলের এমন ভরাডুবির কারণ কি? কেন যোগ্য ও ক্লিন ইমেজের প্রার্থী থাকা সত্ত্বেও তারা বিজয়ী হতে পারেননি? এবার বেরিয়ে এসেছে সেই আসল রহস্য। দর্শক, কেন ছাত্রদলের এমন ভরাডুবি?
এই রাজাকারের বাচ্চারা,
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা।
জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি।
ফলাফলে দেখা গেছে কেন্দ্রীয় আটাশটি পদের মধ্যে তেইশটিতেই জয়ী হয়েছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। শুধু কেন্দ্র নয়, বিভিন্ন হলে তাদের প্রভাব স্পষ্ট। কিন্তু ছাত্রদলের হারের আসল রহস্য লুকিয়ে আছে নিজেদের ভেতরের ত্রুটিতেই। পরাজয়ের অন্যতম কারণ হিসেবে উঠে এসেছে বিতর্কিত ন্যারেটিভ, অযথা ট্যাগিং আর পুরনো রাজনীতির অপসংস্কৃতি। আবিদ, হামিম, মায়েদদের মতো তরুণ প্রার্থীরা ছিলেন ফ্রেশ, ক্লিন ইমেজের অধিকারী। জুলাই আন্দোলনের সম্মুখ যোদ্ধা, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছিলেন তারা। অথচ এই সৎ, যোগ্য এবং গ্রহণযোগ্য নেতৃত্ব জিততে পারেননি। এর পেছনে দায়ী করা হচ্ছে দলীয় বিভক্তি, অযথা দোষারোপ এবং কথায় কথায় কাউকে রাজাকার সাব্যস্ত করার মতো পুরনো রাজনীতির ধারা।
এই রাজাকারের বাচ্চারা।
স্বাধীনতার এত বছর পরও ছাত্র সমাজকে বিভক্ত করতে ট্যাগিংয়ের আশ্রয় নেওয়া হয়েছে। যে কোনো বিরোধী মতের তরুণকে পাকিস্তানি বা রাজাকার বলে আখ্যা দেওয়া, এমন আচরণ ভোটারদের মনে আতঙ্ক ও ক্ষোভ তৈরি করেছে। অন্যদিকে আওয়ামী লীগের পক্ষ থেকেও পেশি শক্তি ব্যবহার হয়েছে বলে অভিযোগ আছে। তবে মূল ক্ষতি করেছে বিএনপি ঘরানার কিছু নেতার বিভাজন সৃষ্টিকারী বক্তব্য ও আচরণ। এসব মন্তব্য তরুণ প্রজন্মের মনে বিরূপ প্রভাব ফেলেছে। ফলে ছাত্রদলের যোগ্য প্রার্থীরা হারেনি ব্যক্তিগত কারণে, কিছু অপসংস্কৃতি ও বিভাজনমূলক রাজনীতির কারণে। হেরেছে ট্যাগিং ভিত্তিক নোংরা প্রচার, হেরেছে পেশি শক্তির নির্ভর রাজনীতি, আর হেরেছে দেশের রাজনীতিকে দুই মেরুতে ঠেলে দেওয়ার কুচক্রী মহল। বিশ্লেষকরা বলছেন, এই ডাকসু নির্বাচন বিএনপির জন্য জাতীয় নির্বাচনের আগে এক সতর্কবার্তা। এখান থেকে শিক্ষা নিয়ে দুর্বল দিকগুলো চিহ্নিত করতে হবে। যারা হামথাম ধরেন, পেশি শক্তি ব্যবহার করেন, তাদের দল থেকে আলাদা করা ছাড়া উপায় নেই। জিয়া পরিবারের আদর্শ মেনে চলা এবং তারেক রহমানের নির্দেশনা অনুসরণ করলেই দলটি পুনরায় ঘুরে দাঁড়াতে পারেন। আবিদ, হামিম, মায়েদদের মতো যোগ্য তরুণ নেতৃত্বকে ধরে রাখা এখন সময়ের দাবি। এরা শুধু ছাত্রদলের নয়, বিএনপি, দেশ এবং জাতির ভবিষ্যতেরা। তাদের হাত ধরে একদিন কুলুষিত রাজনীতির অন্ধকার ভেদ করে নতুন আলোর পথ দেখাতে পারবে বিএনপি।